Welcome to We Spot You. আজকে আছি রামকৃষ্ণার সেটে, আর আমার সাথে আছে রামকৃষ্ণা। অনেকদিন ধরে আপনারা বলছিলেন তাদের একটা interview দেখতে পাচ্ছেন না, আমরাও আসছি না। যাই হোক, কেমন আছো দুজন একটু শুনি। গরম, তীব্র গরম গেল একটা, এখনো চলছে।
হ্যাঁ, গরম ঠান্ডা মিলিয়ে ভালোই আছি। আর এই যে তুমি আসছিলে না, তার জন্য একটা কষ্ট আমাদের মনের একটা কোনায় জমা ছিল, ওইটা একটা খারাপ লাগা জায়গায় ছিল।
কষ্ট না অভিযোগ?
কষ্ট।
আর নীলাঙ্কুরের অভিযোগ।
না, আমি জিজ্ঞেস করে নিলাম।
আমি ডিমান্ড করি না, আমি কমান্ড করি।
ওকে, আর তুমি কি করো?
আমার মানে সত্যি একটু দুঃখ হচ্ছিল যে, আর এটা অভিযোগও কোথাও তৈরি হয়েছিল যে রামকৃষ্ণার সেটে তোমরা আসো না সেরমভাবে।
বাকি সেটে যাচ্ছি।
বাকি সেটে যাচ্ছ কিনা আমি এখন সেটা আর অত খেয়াল করি না,
অত ওর সময় নেই, ও বাকি সেটে যাচ্ছ কিনা দেখা,
ওকে,
কিন্তু আমাদের সেটে আসো না সেটা আমি দেখছিলাম।
বেশ,
ও নিজে কোথায় যাচ্ছে সেটা দেখারও ওর সময় নেই।
কার সাথে যাচ্ছে?
না মানে এখানে এতটা সময় ও শুট করে, সেই জন্য বলছি আর কি, যে আর কি হচ্ছে পৃথিবীতে যতটুকুনি ফোনে দেখা যায়, তাছাড়া কোনো যোগাযোগ নেই, আমরা যোগাযোগ বিচ্ছিন্ন।
তোমরা কি টেলিকাস্টটা ফোনেই দেখো, বাড়ি গিয়ে দেখার সময় পাও?
সবসময় দেখার সময় হয় না।
আমি তো টেলিকাস্টও দেখি না, আমি তো নিজের কাজই দেখি না, আমাকে কেমনটা লাগে। আমি আজ অব্দি সেরকম একটা নিজের কাজ দেখিনি। আগের দিকে এপিসোডগুলো দেখতাম, কারণ আমার নিজের কাজ দেখলেই মনে হয় যে মানে এর চেয়ে ফালতু কাজ মনে হয় পৃথিবীতে কেউ করতে পারে না।
আর নীলাঙ্কুর?
টেলিকাস্ট এখন দেখার সুযোগ হয় না, নিশ্চয়ই দেখার সুযোগ হলে দেখতাম। প্রথম দিকের কয়েকটা এপিসোড দেখি আমি, রিলিজিয়াসলি দেখি, কারণ হচ্ছে দেখি যে ক্যারেক্টারটা কোথায় যাচ্ছে, আমি কি ভালো করতে পারি, আমি কি ইমপ্রুভ করতে পারি। বাকিটা চলতি পথে যেটা যেটা মনে হয় সেটা চেষ্টা করি, না হলে নিজের উপর খুব রাগ হয়। হ্যাঁ,
বেশ, এই রাগ অভিমান থেকে তোমাদেরকে আমি কিছু একটা, তোমরা তো সবাই রিলসের সাথে পরিচিত, রিলস তো বানাও, তো এই রিলসের কিছু ফেমাস হুক স্টেপ ছিল লাস্ট ইয়ার বা এই বছরও আছে সেই গানগুলো, তো তোমাদের সেটা
Bad bad question to ask. আমার মানে আমি তো জানি দেখ, এটা করে দেখাতে হবে,
আরে ফোনেও তো স্ক্রল করতে করতে দেখেছো, তো সেই গানের হ্যাঁ স্টেপটা করে দেখাতে হবে, আরেকজনকে গেস করতে হবে। ওকে
খুব ভালো খেলা, কারণ এই সেকশনটা পুরো ব্ল্যাঙ্ক যাবে।
ওকে, ফার্স্ট আমি তোমাকে দিয়ে শুরু করব।
ও আচ্ছা,
আচ্ছা, আপনারাও দেখে নিন।
আমাকে দেখিয়ে দিন।
হ্যাঁ সোজা।
ওই তো ইয়ে পুষ্পা,
না, গানটা বলতে হবে, কোন গান লেখা ছিল ওপরে।
শ্রীবল্লী, শ্রীবল্লী না, শ্রীবল্লীতে তো এইটা চটি নিয়ে ও ফায়ার নেই আর ওয়ানটাওয়া
ওই না না, ওয়ানটা তো
ও সামে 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 তো
এটা কি ছিল?
সামে, তুই তো পুরো অ্যালবামটাই বলে দিচ্ছিস আস্তে আস্তে, পুরো অ্যালবামটাই বলে দিচ্ছিস।
সামে সামে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, নেক্সট ওয়ান।
এটা তো এইটা।
হ্যাঁ, তো ওটাও দেখাতে পারিনি, ওটা ওর ফল্ট।
ও ওটা পুষ্পা, পুষ্পা
হ্যাঁ, তো ওটা আমাকে তুমি যদি এখন দেখাতে বলো তাহলে আমি এক্ষুনি এটা কোমরে পরে নেমে যাচ্ছি।
এই তো
শাহরুখ খান, হ্যাঁ, ডিয়ার আমি যেটা করেছি, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। আচ্ছা আচ্ছা, সর্ষের খেতে দৌড়াচ্ছে, তুঝে দেখা তো ইয়ে জানা সানম। হ্যাঁ।
ওকে, নেক্সট ওয়ান তোমার।
ও আচ্ছা,
স্টেপটা দেখাতে হবে কি ছিল, রিলসে তো দেখেই যে ফোন কাট।
না এই স্টেপটা আমি কি দেখাবো এখন বলো? আমি এখন কোন প্রত্যেকটা স্টেপ মুখস্থ করে বসে আছি? কে এটা
না, গেস করা নিয়ে ব্যাপার, যদি আমি গেস করে যাই তাহলে স্টেপ।
ওকে ওকে
ও ঝুমকা গিরা রে বরেলি কি বাজার,
এইরকম ভাবে বোঝাতে হয়?
ওকে, লাস্ট ওয়ান, এটা হচ্ছে নন্দিনীর জন্য। আজকেও আমি শুনলাম এরকম কিছু একটা ঘটনা ঘটতে চলেছে।
বৃষ্টি পড়ছে, ছাতা আছে, ইধার চালা মে উধার চালা, তাহলে কি হাত কেটে দিয়েছি? হ্যাঁ, প্রেম ভালোবাসার গান। আচ্ছা আচ্ছা, হিন্দি, হ্যাঁ হ্যাঁ, লাভ কি, হ্যাঁ হিন্দি, প্রেম, প্যার, এটা আমি পারছি না।
প্যার হুয়া ইকরার হুয়া।
ও
আমি তোমাকে এতটা হিন্টস দিলাম যে আজকেও ওটা তোমাদের হবে একটা বৃষ্টির মধ্যে।
না, আজকে কোথায় হচ্ছে? আমাদের হচ্ছে না তো ওটা।
বৃষ্টি হচ্ছে না আজকে তো?
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে তো অনেক কিছু হতে পারে, মেয়ে উধর চালা উধার চালা।
আমি কিন্তু স্টেপটা ঠিক দেখিয়েছি।
একদম একদম, ও পয়েন্ট পাচ্ছে।
না না না, পয়েন্ট অবশ্যই পয়েন্ট পাক, সেটা নিয়ে ব্যাপার না, কিন্তু আমাদের আজকে ওইটা হচ্ছে না।
ওকে, তোমাদের এখানে যদি বলা হয় সব থেকে বেশি অ্যাক্টিভ সবকিছুতে, সেটা কে তোমাদের দুজনের মধ্যে?
অ্যাক্টিভ
সবকিছুতে এই করে করবো, এটা করবো, এটা হবে, সেটা হবে,
মানে
কোন দিক দিয়ে অ্যাক্টিভ?
মানে কিছু কোনো কিছু উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে।
উদ্যোগ
উদ্যোগ নেত্রী এইসব ক্ষেত্রেও।
না, উদ্যোগ আমরা অ্যাকচুয়ালি দুজনেই একটুখানি মানে মানে not O introvert, আমি ইন্ট্রোভার্ট নই, আমি অ্যাকচুয়ালি ভেরি মুডি। তো মাঝে মাঝে আমি ভীষণ উচ্ছ্বাস দেখাই, মাঝে মাঝে একদম জাহাজ ডুবে যায় টাইটানিকের মধ্যে, ওরকম আমাদের হয়। ওর যেমন একটু স্টেবল একটা মুড আছে, যেটা আমরা তো দেখতে পাই স্টেবল মুড, কিন্তু আমার ওই একটু হাই পিচ ডাউন পিচ হয়। বলা যাবে না। সবচেয়ে বেশি উচ্ছ্বাস মনে হয় আমার অনিন্দ্যদার, অনিন্দ্যদার সবচেয়ে বেশি উচ্ছ্বাস, মানে আমার বাবার এই serial.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকলেই বোঝা যায়, ফ্লোরে ঢুকলে বা হ্যাঁ, একই
হ্যাঁ, রাত্রি 10টার সময় ওনার ওই সেম উচ্ছ্বাসটা থাকে।
আচ্ছা,
হ্যাঁ,
একই একদম।
আর সময় পেলে ঘুমিয়ে পড়ে খুব সুন্দর, যেখানে সেখানে কে? যেখানে সেখানে,
আমিও খুব ঘুমাই, ও যেখানে সেখানে ঘুমায়।
মানে এরকম কোনো মজার ঘটনা আছে যেটা তোমার?
ও সেটে ঘুমিয়ে পড়েছিল একবার, মানে ও অনেক মানে এখন তো অভ্যেস হয়ে গেছে, মানে এখন মানে যেটা হয় আর কি, মানে মানে serial এও আমরা স্বামী স্ত্রী, অ্যান্ড এখন আমাদের বন্ডটাও না, মানে I know him so much, মানে আমাদের কোনো একদম মানে আমাদের কোনো কথাই কিন্তু মানে কথার কখন হবে এরপরে, we have like our own life and কিন্তু আমি ওকে এত চিনে গেছি, ও যেখানে সেখানেই ঘুমিয়ে পড়ে।
সেটা তো 1.5-2 বছর থাকতে থাকতে।
And I understand when he's sleeping, মানে আমাদের ঘুমানোর সিন থাকলে 5 মিনিটের জন্যও ঘুমিয়ে পড়ে।
একদিন ফার্স্ট এদিন আমি বলেছিলাম যে অনেক দিন আগে একটা সিন ছিল, আমরা হরগৌরীর সামনে শুয়ে পড়ছি, গিয়ে আমি ভয় পেয়ে ওর পাশে গিয়ে শুয়ে পড়ছি।
না,
আমাদের শর্ট ফট হয়ে যাচ্ছে, আমার ক্লোজ হয়ে যাচ্ছে, আর ওর পাশে ঘুমোচ্ছে।
হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়েছি।
তারপর ওকে ডেকে ওর ক্লোজটা নেওয়া হয়েছিল।
তারপরে ওই ডাকলোটাকে
সবাই মিলে ডেকেছে,
ডিরেক্টর ডেকেছে, আমি ডাকিনি।
সবাই মিলে ডেকেছে আমাকে একটু, মানে আমি ঘুমিয়ে পড়তে পারি এরকম র্যান্ডমলি।
মানে এটা খুব ভালো গুণ না খারাপ গুণ, তোমার নিজের কি মনে হয়?
আমার মনে হয় যে ঘুমিয়ে পড়াটা খুব ভালো অভ্যেস, কারণ হচ্ছে ঘুমটা আমার কাছে খুব প্রিয়। অনেক সময় অনেক কিছুর থেকে ঘুম সারিয়ে তোলে, it's a natural medicine. আর সিনের ডিমান্ড থাকলে তো খুবই ভালো, না থাকলেও ঘুমিয়ে উঠলে একটা ফ্রেশ লাগে, আর কাজটা আরও বেটার হয় আমার মনে হয়।
তো এখন যেখানে গল্প যেটা দেখতে পাচ্ছি যে এক ফুল দো মালি কি কেস হতে চলেছে কি?
না, ওই সিনে তো কৃষ্ণা থাকে না, ওরকম হলেই ও ইউটার্ন নিয়ে নেবে। এক ফুল দো মালির কেস নয়। একবার যদি ফুলের ওপর মৌমাছি এসে বসে তাহলে তো ওই মালি এসে সার দিয়ে দেবে, মৌমাছি উড়ে যাবে।
তাও বলছে আগে থেকেই হুঁশিয়ারি।
কীটনাশক।
হুঁশিয়ারি আমাকে দিয়ে কোনো লাভ নেই, মানে রামকে দিয়ে কোনো লাভ নেই। কারণ হচ্ছে সত্যি কথা বলতে গেলে রাম কৃষ্ণের প্রতি ভীষণভাবে ডেডিকেটেড। তো অন্য কোনো কিছু হলে সেটা কোথাও না কোথাও কি বলবো, যে তৃতীয় ব্যক্তি আসবে তার দিক থেকে একটা কল্পিত ব্যাপার হবে বা পরিকল্পিত ব্যাপার হয়তো হতে পারে।
আচ্ছা,
আমি জানি না মেকাররা কি প্ল্যান করে রেখেছেন, আমি এটা আমার নিজের ক্যারেক্টারের পার্সপেক্টিভ থেকে ভেবে বলছি।
আর ধর তো দুটো বউ হয়ে গেল অনিন্দ্যদার মতন।
টু মাচ হয়ে যাবে আমার জন্য। প্রথম তো
What do you mean by too much হয়ে যাবে?
বাবা চটি খুলে মারবে।
কেন?
তোমার দাদাও তো দুটো বিয়ে করেছে।
হ্যাঁ, আমাকে ডিভোর্স দিয়ে ধর তুই প্রিয়াঙ্কাকে বিয়ে করতে পারলি, so why not new one?
হ্যাঁ, কিন্তু দাদার তো একজন বর্তমান, মানে এটা কি ধরনের, এটা কি মানে এই সোপ জেলটা ভালো, ওই সোপ জেলটা ভালো ছিল না, এটা
বউ আবার বিয়ে
কেন তুই নতুন একটা মেয়েকে বিয়ে করতে পারবি, তো সমস্যাটা কোথায়?
চামড়ায় খসখসে। আমার সমস্যা কিছু নেই, রামের সমস্যা।
কৃষ্ণা অন্য কাউকে বিয়ে করে নেবে, রাম বিয়ে করে নেবে একটা প্রিয়াঙ্কা।
হ্যাঁ ঠিক আছে, ভালো, যদি তুই এরম ভাবে কনভিন্স করতে পারিস গল্পের জন্য ভালো।
নাকি রাম?
গল্পে নতুন মোড়।
এইটাই কি হেডলাইন যে দুজনে দুজনে বিয়ে দিতে চাইছে?
হ্যাঁ, গুড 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 হেডলাইন, সবাই দেখবে হেডলাইনটা দেখে।
ও আসলে একটা ট্রায়াল রান করে নিয়েছে তো, আমাদের মাঝখানে একজন এসেছিল চ্যাটার্জির ছেলে, তো তার সঙ্গে
ওকে তো দুদিন এসেছে, ও দুদিনই ভাগিয়ে দিয়েছে রাম।
দুদিনে ভাগিয়ে দেওয়ার নয়,
এমন কান্নাকাটি করেছে প্রথম দিন একটা তুই আর প্রিয়াঙ্কা নাচলি, কৃষ্ণা হাততালি দিল একবারও, কারণ তুই দেখে ওকে দেখে ও জাস্ট কৃষ্ণা আর ওই কি নাম ছেড়ে দিয়েছে যুবরাজের ক্যারেক্টারটা কে ছিল, এই যুবরাজের চ্যাটার্জি, প্রথমে কিছু নেই শুধু চ্যাটার্জি, চ্যাটার্জি মিস্টার চ্যাটার্জির সঙ্গে নাচছিল, আর তাতেই রাম দেখে তো কেঁদে ফেলেছে।
আমি তো তোকে ঠেলে নাচ, আমি তো কৃষ্ণাকে ঠেলে নাচতে পাঠাইনি, চ্যাটার্জি বলে দিলাম তো, ভুলে গেছি আমার অত আর। হ্যাঁ, তো ও তো আমায় ঠেলে নাচতে পাঠিয়েছে, এটাতে তো আমার কোনো কিছু নেই, আমি অ্যাক্টিভলি নাচতে, আর না ইনোসেন্ট না, আমি নাচতে চাইনি, জোর করে নাচতে পাঠিয়েছে।
খুব ইনোসেন্ট।
তারপর তুই বলছিস রামকৃষ্ণকে বেশি ভালোবাসে, কৃষ্ণা রামকে যতটা না ভালোবাসে।
কন্ট্রোভার্সি।
না, কন্ট্রোভার্সি না, এটা জানা কথা। রাম খুব উদার মনের মানুষ।
আচ্ছা যাই হোক, এখনকার দিনে দাঁড়িয়ে তোমাদের serial যেটা দর্শক এত দিন ধরে টানা ভালোবেসে যাচ্ছে, তোমাদের কাছে তো দিন দিন চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, কারণ যেখানে আমরা দেখছি 5-6 মাসে serial বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চ্যালেঞ্জটা এটা হয়, আমি আশা করি ও এটা আমার সঙ্গে একমত হবে। সেটা হচ্ছে কোথায় বলো তো, চ্যালেঞ্জটা হয় হচ্ছে প্রতিনিয়ত এসে রোজ নতুন করে সিনটা ভাবা, প্রতিনিয়ত এসে নতুন করে সিনে মন দেওয়া। এটা ডে ইন ডে আউট যখন আমরা মেগা serial করি না, খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। অনেক সময় মনে হয় আজকে আর ইচ্ছে করছে না, এটা সবারই হয়। আজকে আমি যেমন একটা ভুল কিছুতেই ঠিক করতে পারলাম না, আমার নিজের উপর খুব মানে দুঃখ হচ্ছিলো, রাগও হচ্ছিলো। এই জিনিসগুলো পেরিয়ে যাওয়া, এটা পেরিয়ে যাওয়ার জন্য আমি একটা ঘুম দিয়ে নিলাম। তো এই যে জিনিস, এই যে ঘুমের একটা মানে এত সুন্দর দিক রয়েছে।
এটা আমারও হয়, মানে আমি বিলিভ করি, I call it a restart therapy. মানে আমার অ্যাকচুয়ালি যদি কারোর উপর এখন রাগ হয় আমি ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ,
আমার ধরো খুব কষ্ট হলো আমি ঘুমিয়ে পড়ি। আর whatever I have to make a decision or something, আমি ভীষণ পাজল, ভীষণ টেনশন, আমি ঘুমিয়ে পড়ি। দেন তারপর ঘুম থেকে উঠে আমি ভাবি এবার আমি কি করবো।
রিবুট করলে না দারুণ হয়ে যায়।
তখন আমি দেখি ডিসিশনস অ্যান্ড এভরিথিং, অনেক কিছু কাম ডাউন হয়ে যায়, রাগ রাগের জায়গায় থাকে না, অনেকটা মানে ঠিক হয়ে যায়।
না আমার
আরেকটা জিনিস যেটা হয় কি জানো তো, মানে একটা সুন্দর করে মানে বন্ডিংও তৈরি হয়ে যায়। কে কোথায় ছাড়ছি, কে কোথায় ভুলছি, এটা রোজকার রোজ অভ্যেস হয়ে যায়। কালকে আমরা গেটের বাইরে একটা সিন করছিলাম, আমরা দুজনেই প্রিপারেশন নেওয়ার খুব একটা সময় পাইনি। ওর যখন প্রেফারেন্সটা যাচ্ছিলো, ওর যখন শটটা যাচ্ছিলো, তখন আমি বুঝতে পেরেছি একটা জায়গায় ও হয়তো ভুলে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমি আমাদের পেছনে যিনি ডিরেক্টর ছিলেন, ডিরেক্টরকে অ্যালার্ট করে দিয়েছিলাম। তো আজকে যে জায়গায় আমি ভুল করেছি, আমি ধরে নিতে পেরেছি। এই জিনিসটা একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায়।
না, এই যে 1.5 বছর ধরে একই চরিত্র বাঁচা, তাকে আবার নতুন করে দর্শকদের ভালো লাগানো, এটা নিজেদের কাছে নিজেদের একটা কতটা চ্যালেঞ্জিং।
খুবই challenging।
Everyday it's a challenge and মানে it's a new new challenge না, এইটাই হচ্ছে problem. It's a daily basis challenge which is very, মানে আমি বলবো very monotonous and very মানে mundane I would say.
Yes.
And আমার মনে হয় পিপল who are committed মানে নিজেদের লাইফে, তারা মেগা serial 1.5 বছর বা 2 বছর করতে পারবে। And people who are very fickle তারা করতে পারবে না, তাদের অস্বস্তি হবে। আমাদেরও হয়, কিন্তু আমরা জানি যে this is a responsibility or we took an oath like the first day of our shoot যে এইটাকে আমরা দাঁড় করাবো। তো যতদিন না এটা আমাদের জীবন থেকে শরীর থেকে যাচ্ছে,
প্রথম দিকে যে আনন্দটা থাকে সেটাকে আমি বলছি। ধর প্রথম, হ্যাঁ, এক্স্যাক্টলি,
সেটা তো সব কিছুতেই। তুই তো বিয়ে করার, বিয়েতেও তাই হয়, সম্পর্কেও তাই হয়। It gets mundane, মানে it's the fact and it's a daily basis challenge. So we like challenges, but it has to be new. নতুন নতুন চ্যালেঞ্জেস আমাদের ভালো লাগে। ডেইলি বেসিস চ্যালেঞ্জেস আমাদের মানে একটু মান্ডেন হয়ে যায়, বাট সেটাকে আমরা প্রত্যেক দিন নিজেদেরকে ওটা ওর মধ্যেই স্পার্ক খুঁজে বার করি।
এক্স্যাক্টলি।
আমরা তো আর মানে মান্ডেন হয়ে গেলে তো 10টা প্রেম করি না, মানে ওটার মধ্যেই আবার নতুনত্ব বের করি বা ওটাকে একটা হ্যাবিট করে তুলি। তো Ramkrishna has become an habit for us.
বেশ, এই হ্যাবিটটা চলতে থাকুক, দর্শকদের এইভাবে আনন্দ দিতে থাকুক, কি বলবে শেষে?
এটাই বলবো যে আমাদের প্রায় 15 মাস হতে চললো, আমরা 15 মাস কমপ্লিট করে নিয়েছি, আমরা 500 এপিসোডের কাছাকাছি করে ফেলেছি। আপনারা প্লিজ আমাদের এইভাবেই ভালোবাসতে থাকবেন, আর আমরা যেন আরও 500 এপিসোড কমপ্লিট করতে পারি, এইটাই আমাদের এম। আমরা যাতে নতুনত্ব নিয়ে আসতে পারি এবং গল্পে নতুন নতুন মোড় খুঁজে আপনাদেরকে আনন্দ দিতে পারি।
একদমই একদমই। আর আমাদের যতই কষ্ট হোক, যতই আমরা এই কষ্টগুলোকে কষ্ট তো মনে করি, টায়ার্ড তো লাগে, দিনের শেষে একটা মেন্টাল ফ্যাটিগ হয়, ফিজিক্যাল ফ্যাটিগের থেকে মেন্টাল ফ্যাটিগটা বেশি। বাট আমরা সবসময় ইন্সপায়ার্ড হই দর্শকের ভালোবাসা থেকে। দর্শকরা যখন রাস্তায় চিনতে পারে, দর্শকরা যখন মেসেজ পাঠায় বা দর্শকদের যখন আমরা ফিডব্যাক পাই, সেটা হচ্ছে আমাদের অনুপ্রেরণা। সেখান থেকে আমরা আরও যে না, আমাদের এটা করতে হবে। যদি রামকৃষ্ণ আমাদের এত কিছু দিয়ে থাকে, দর্শক যদি রামকৃষ্ণকে এত ভালোবাসতে পারে, তো রামকৃষ্ণকে আমাদের জীবিত রাখতেই হবে, নো ম্যাটার what. So তার জন্য দর্শকের ভালোবাসা আমাদের কনস্ট্যান্ট লেভেলের চাই। আরও যতদিন আমরা যাব, অনেক দূর যাওয়ার প্ল্যান রয়েছে, সেটা দর্শকের ভালোবাসা ছাড়া সম্ভব নয়। আর অলরেডি অনেক ভালোবাসা পেয়েওছি, তার জন্য thank you very much. আর রামকৃষ্ণ হয় সন্ধ্যে 7:30টায় অন কালার্স বাংলা, সোম থেকে রবি এভরি ডে। সেটা আর 8টার সময় হয় না, সবাই এখনও 8টার সময় টিভি চালিয়ে বসে থাকেন বা জিও সিনেমা দেখে নেন। বাট আমি চাই যে আপনারা ফ্যামিলির সাথে টিভিতে দেখুন 7:30টার সময় কালার্স বাংলা এভরিডে।